রবিবার গোটা দেশের সাথে সাথে আরামবাগ শহরে পালিত হলো মহরম। এদিন আরামবাগের ছ নম্বর ওয়ার্ডের আন্দি মহলের মানুষেরা নিজেদের হাতে তৈরি তাজিয়া নিয়ে গোটা আরামবাগ শহর প্রদক্ষিণ করল। আন্দিমহল আস্তানা কমিটির পক্ষ থেকে এই তাজিয়া প্রদক্ষিণ করা হয় বাদ্যযন্ত্র সহকারে। এই দিনটি ইসলাম ধর্মের মানুষের কাছে অত্যন্ত দুঃখের দিন। এদিন কারবালায় নবীন মোহাম্মদের নাতি হুসেনের হত্যা হয়। সেদিনের সেই বিষাদময় ঘটনা স্মরণ করে পালন করা হয় মহরম। এই দিনটিতে শোক পালন করলেন আরামবাগের ইসলাম ধর্মের মানুষেরা। তারা তাজিয়া নিয়ে ঘুরলেন আরামবাগের বিভিন্ন জায়গায়। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী। তিনি লাঠি খেলায় অংশ নেন।
আমরা আন্ডিমহল আস্তানা কমিটির পক্ষ থেকে বলছি, আমরা এই মহরমের আমাদের একটা প্রত্যেক বছর অনুষ্ঠান হয়, তাই আমরা সবাই আছি জুনিয়ররা মিলে করি, ঠিক আছে। আমাদের আছে শেখ ইমরান মল্লিক, আমরা আন্ডিমহলে সবাই, আমরা সবাই তাজিয়া একটা আমাদের হাসান হোসেনকে হত্যা করা হয়েছিল, তার জন্য একটা আমরা মানে র্যালি বার করেছি তাজিয়ার থেকে। আজকে দুঃখের দিন, সেই দুঃখের দিনে
এই তাজিয়াটা কোথা থেকে বেরিয়েছে এবং কোথায় গিয়ে শেষ হবে?
আমাদের আন্ডিমহল থেকে বেরিয়েছে আস্তানা কমিটি থেকে, আমাদের শেষ হবে পল্লীশ্রী হয়ে গোড়াটি মোড়ে, মানে আমাদের ব্লক পাড়া হয়ে বেনেপুকুর হয়ে গোড়াটি মোড় হয়ে পল্লীশ্রী হয়ে আন্ডিমহল আস্তানা কমিটি, আন্ডিমহল আস্তানা কমিটি।
যে মহরম আন্দিমহল আস্তানা কমিটির পক্ষ থেকে আমাদের ছেলেরা বেরিয়েছে, আমরা তার সাথে আছি। সেই যে মহরমের যে আজকে যে সেই শোকের দিন, সেই শোকের দিন আমরা সকলে মিলে আমাদের সে মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যে যার উৎসব আমাদের সকলের, তাই আমরা সেই উৎসবই বলুন আর দুঃখের দিনই বলুন, আমরা সকলে মিলে একসঙ্গে আমরা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
আজকে এটা মহরম উপলক্ষে প্রতি বছর বেরোনো হয়, তো এবছরও আমরা বেরিয়েছি আন্ডি মহল থেকে, কমিটি থেকে। আমরা প্রত্যেক বছর বেরোই, এবছরও বেরোচ্ছি। অস্ত্রটা কোনো বিষয় নয়, এটা প্রতি বছর এইভাবেই করে আসা হয়। অস্ত্রটা কোনো মানে কোনো কোনোভাবে ধর্ম বিরোধিতা বা এসব কিছু নয়। অস্ত্রটা সামান্য একটা হাতে নিয়ে শো, মানে আগে আমাদের এরকম হয়ে এসছে, সেটাই চলে যাচ্ছে। কোনো রকম চেঞ্জ বা অস্ত্র দেখিয়ে কোনো লোক রাগ অভিমান দেখানো এসব কিছু না। এটা নর্মালি আমরা করছি, নর্মালি এটা হয়। আমার নাম জিয়ার হোসেন চৌধুরী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।